আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম এক ভাইয়ের অনুরোধে। ওরে এক ভাই অনেকবার কমেন্ট করেছে NSK কোম্পানি সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য বা একটা ভিডিও বানিয়ে। তবে আজকে ওই ভাইয়ের উদ্দেশ্য করে একটা ভিডিও আমি NSK কোম্পানির সম্পর্কে কিছু কথা বলবো বা তথ্যমূলক কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আর দেখার পর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটারে শেয়ার করে দিবেন যাতে আরেকজনে দেখতে পারে। যাই হোক, সর্বপ্রথম কথা হলো NSK কোম্পানি হলো বিশাল বড় কোম্পানি, অনেক নামকরা কোম্পানি। মালয়েশিয়ার এমন কোনো জায়গায় নাই তার আপনার মার্কেট না আছে। আপনার জোহর বারুর থেকে শুরু করে পেনাং, ইপু, কুয়ালালামপুর সব জায়গায় আছে তার সেকশন, সব জায়গায় আছে তার শাখা। মেন হলো আপনার হয়তো কুয়ালালামপুর তার মেন অফিস, আর সব জায়গায় তার শাখা আছে। আপনার এমন কোনো জায়গায় নাই মালয়েশিয়া NSK কোম্পানির শাখা না আছে। যাই হোক, তবে যদি কোনো দিন মার্কেটে NSK কোম্পানির মার্কেটে আমি ঢুকি অবশ্যই একটা ভিডিও ছাড়বো ওই কোম্পানির। তবে যাই হোক, সুযোগ সুবিধা হলো সর্বপ্রথম হলো আপনারা যা আসবেন মালয়েশিয়া বাংলাদেশ থেকে যারা NSK কোম্পানির লোক আনে বা আসবেন, অবশ্যই তারা ইন্টারভিউর মাধ্যমে আনবে আনে। সর্বপ্রথম ইন্টারভিউ দেওয়া লাগে। ইন্টারভিউ হলো দেখা গেছে আপনার সব জায়গায় তো আর দেখা গেছে আপনি আসার পরে যদি ক্যাশ কাউন্টারে পড়েন তাহলে অবশ্যই আপনার শিক্ষিত লেখাপড়া জানা লাগবো বা থাকা লাগবো, কমসে কম ম্যাট্রিক পাস, আর কম্পিউটার ল্যাপটপ চালান জানা থাকা লাগবো, বা না থাকলেও আপনার এই দেশে এসে তারা শিখিয়ে নিব, স্বাভাবিক এটা যদি আপনি ক্যাশ কাউন্টারে পড়েন। আর যারা লেবার আপনার দেখা গেছে ক্লিন করবেন বা কোনো মাল সাজাইবেন, দেখা গেছে এগুলো এক এক জায়গার এক এক সেকশনের এক এক কাজ। তবে যারা ক্যাশ কাউন্টারে তাদের হয়তো বেতন একটু ভিন্ন, এরপরে আপনার তাদের সম্মানও আলাদা। যারা লেখাপড়া জানে তাদেরকে ক্যাশ কাউন্টারে দেয়। এরপরে হলো আপনার বেসিক বেতন পরে বলি, আপনার লেবার যারা দেখা গেছে আপনার সবজির একটা সেকশন আছে, এক একটা মার্কেটের ভিতরে আপনার এক জায়গায় সবজি, এক জায়গায় মাছ, এক জায়গায় পেঁয়াজ, মানে সবজি, পেঁয়াজ, আলু, মাছ, মুরগি, মাংসর এগুলা একসাথেই থাকে। এরপরে দেখা গেছে পাশ আরেক পাশে ফল, মানে আপেল, আঙ্গুর, মালটা, মানে ফল জাতীয় জিনিস যত প্রকারের আছে সব কিছুই আছে, ড্রাগন। এরপরে হলো আপনার আরেক জায়গায় আছে কসমেটিক, এরপরে আছে আপনার ছোটো বাচ্চাদের খেলনা বা দুধ, এরপরে হলো আপনার মিনম জাতীয় যেমন ড্রিঙ্ক জাতীয় জিনিস, Pepsi, seven up, hundred plus, এই ধরনের ড্রিঙ্ক জাতীয় জিনিস এগুলো আলাদা আলাদা। এরপরে চাউল আলাদা, কসমেটিক আলাদা, সাবান আপনার গুঁড়া সাবান আলাদা, মানে সব কিছু আলাদা। এক এক জায়গায় এক এক সেকশনে এক একজনকে পাঠাইব। তবে যে শুধু ক্লিন করে তার আলাদা একটাই, তবে ক্লিন অন্য সিস্টেমের, তার কোনো ইন্টারভিউ নাই, কোনো কিছু নেই, অশিক্ষিত হলেও চলবো।
যাই হোক, এরপরে আপনার এগুলা কাজ হলো দেখা গেছে আপনার থাকে থাকে জিনিসগুলো সাজান লাগবো বা গোডাউনে মাল আছে ওগুলো আইনা আইনা আপনার দেওয়া লাগবে। যে যে সেকশনে পড়েন ওই সেকশনে দেখাশোনা আপনারই পড়বো, এটা আমার না। আসার পরেই আর কি ওইটা সিদ্ধান্ত নেয় ওই জায়গার সুপারভাইজার যারা আছে, লাইন লিডার তারাই। এরপরে হলো আসেন বেতনের পনেরোশো টাকা basic, one point five O T, এক ঘন্টা ওভার টাইম করলে পারে আপনার দশ টাকা আশি পয়সা বা এগারো টাকা দিয়ে থাকে। এরপরে হলো আপনার আসার পরে থাকা কোম্পানির, এরপরে আপনার মেডিকেল কোম্পানির, খাওয়াটা নিজের। বাকি দেখা গেছে আপনার পোশাক, গেঞ্জি বা প্যান্ট, শু এগুলা দিলেও হয়তো কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে তারা টাকা কাইটা নেয় আর নাও কাটতে পারে, এটা কোম্পানির ব্যক্তিগত ব্যাপার। এরপরে হলো আপনার বেস ডিউটি হলো আপনার তিরিশ দিনের ডিউটি, হয়তো মার্কেটে ছুটি নাই, তবে হয়তো দেখা গেছে সপ্তাহে একদিন ছুটি দিতেও পারে, এটা নাও দিতে পারে, আমি সঠিক বলতে পারলাম না। তবে বারো ঘন্টা ডিউটি, নয়টা থেকে রাত্রের নয়টা, সকাল নয়টা থেকে রাতের নয়টা। আপনার এই জায়গায় দেখা গেছে রেস্ট টাইম, খাবারের টাইম এখন তিনটায় দিতে পারে বা দুইটায় দিতে পারে, এটা যার যার সিস্টেম মতো আর কি। যাই হোক, এরপরে হলো আপনার সারা মাস এক মাস ফুল ডিউটি করলে পারে আপনার কত টাকা আসতে পারে আনুমানিক? আপনার দেখা গেছে হিসাব করেন বেসিক হলো আপনার পনেরোশো ছাব্বিশ দিনে, সেই জায়গায় যদি আপনি তিরিশ দিন ডিউটি করেন তাহলে চার দিন বেশি করবার লাগছেন। চার দিনে আপনার ওভার টাইমের হিসাবে যা আসে, এরপরে প্রত্যেক দিন যদি আপনার চার ঘন্টা করে ওভার টাইম বা তিন ঘন্টা করে হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার তিরিশ টাকা যদি এক একদিন ওভার টাইম আসে, আর আপনার এমনি বেসিকে পনেরোশো টাকায় আপনি পনেরোশোরে ছাব্বিশ দিয়ে বাগ দিলে এরপরে আট ঘন্টায় এক ঘন্টায় কত আসে সব পাওয়া যাবে। তবে দেখা গেছে আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো এরকম আসবো আর কি, যদি আপনার প্রত্যেক দিন ডিউটি করেন বা কাজ ঠিক মতো করেন। যাই হোক ভাই, এরপরে হলো আপনার NSK কোম্পানির যে কাজগুলো মার্কেটের কাজ, কোনো ধুলাবালি নাই, খুবই ভালো কাজ, খুবই সুন্দর কাজ। আপনি এরপরে আপনারা বলতে পারেন ভাই কত বয়স কত বয়স পর্যন্ত মালয়েশিয়া NSK কোম্পানিতে? এগুলা আপনার বয়স কোনো একটা সেক্টর না, তবে দেখা গেছে কিছু কিছু মানুষ আছে আপনার রোগা ধরনের, বয়স অল্প, হয়তো দেখলে দেখা যায়, দেখার একজনে যদি তাকায় তার দিকে দেখা যায় তার বয়স অনেক, আবার দেখা যাচ্ছে আরেকজনের বয়স অনেক হয়ে গেছে, তবে দেখলে তারে বয়সের মতো লাগে না, এরকম আছে। তবে বয়স কোনো সেক্টর না, তবে আপনার পঞ্চাশ বছর পঁয়তাল্লিশ বছর হলে আপনি মালয়েশিয়া আসতে পারবেন, সমস্যা নেই। তবে আপনার দেখা লাগবে আপনার দক্ষ। তবে আপনি যদি লেখাপড়া থাকেন অবশ্যই সেই ক্ষেত্রে NSK কোম্পানিতে আপনি অনেক সুযোগ সুবিধা পাইবেন বা দিব, আপনাকে অনেক সম্মান দিব সেই ক্ষেত্রে। আর যারা লেবার আসে তাদের কোনো লেখাপড়া লাগবে না, তারা শুধু আইসা ওই দেখা গেছে সাপো দিব, ক্লিন করব, এটা বিভিন্ন একজনে দেখা গেছে আপনি লেখাপড়া আপনি আরেকজনরে অর্ডার দিতে পারবেন, বলে তুমি এই জিনিসটা নিয়ে আসো, কিন্তু অশিক্ষিত হয়ে আপনি আরেকজন অর্ডার দিতে পারবেন। তবে পারে দেখা গেছে অনেক বছর কাজ করতে করতে সে লাইন লিডার হয়ে গেছে, সুপারভাইজার হয়ে গেছে, এক্ষেত্রে হইতে পারে এমনি। যাই হোক, এই ছিল আজ NSK কোম্পানির কিছু তথ্যমূলক ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আর আপনার মতামত অবশ্যই জানাইবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।